কিছুদিন ধরেই আমি বাইরে ছেলেদেরকে নিয়ে ইফতার করবো ভাবছিলাম, তো আশেপাশে সেরকম রেস্টুরেন্ট কোনো একটা খুঁজে পাচ্ছিলাম না যেখানে বুফে ইফতার করা যায়। তো আমি অনলাইন সার্চ করতে করতে পেয়ে গেলাম প্রিমিয়াম সুইটস, সেখানে দেখলাম যে বুফে আছে। সো আমি ছেলেদেরকে নিয়ে সেখানেই চলে গেলাম, ইফতার করলাম আমরা সবাই মিলে একসাথে। আর রেস্টুরেন্টটা এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো, প্লেসটা এত বড়। এটা যেহেতু অফিস পাড়া এরিয়াতে, সো এখানে কেউ যদি চায় অফিস কলিগরা মিলে ইফতার করতে পারে। বেশ বড় একটা প্লেস, খুব সুন্দরভাবে। আমরা যেহেতু অফিস ডেতে আসিনি, অফ ডেতে এসেছি, সো রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন বসে আছি ইফতারের আগ মুহূর্তে, জাস্ট বসে আমরা হচ্ছে কিছু ছবি তুলছিলাম আর হচ্ছে কিছু ভিডিও নিচ্ছিলাম। আমি একটু সেলফি ক্যামেরা দিয়ে নিজেই ভিডিও নিচ্ছিলাম। এত নিট অ্যান্ড ক্লিন, দেখেন প্রত্যেকটা কর্নার খুব সুন্দর করে। আর দেখে মনে হচ্ছে বিদেশে কোনো একটা রেস্টুরেন্টে আছি, এত নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটা কর্নার খুব নিট অ্যান্ড ক্লিন। খাবারগুলো খুবই মজা ছিল। এখানে এই যে পাড়াটা ছিল, লুচি ছিল, রোল ছিল, কয়েক রকমের কাবাব ছিল, চিকেন কাবাব এখানে ছিল, এটা খুবই মজা ছিল। আর ছিল বিফ রেজালা, বিফ কালাভুনা, বিফ তেহারি ছিল এবং চিকেন বিরিয়ানি ছিল। ওদের মোট চল্লিশটা আইটেম ছিল। তো চল্লিশটা আইটেম তো আর খাওয়া সম্ভব না, বাট একটু একটু করে ট্রাই করেছি। চিকেন সাসলিক ছিল এবং চিকেন উইংস ছিল, এটা বাচ্চারা খুব এনজয় করেছে। এবং ছিল fish cutlet, fish chop, spring roll, it item ছিল। আলুর চপটার কথা আমি কি বলবো, এটা তো খুবই মজা ছিল, আমি এটা অবশ্যই ট্রাই করেছি। এবং ফিশ কাবাব ছিল, পাকোড়া ছিল, অন্থন ছিল, এগুলো আমি ট্রাই করিনি। আমার কাছে এখানে বেগুনিটা খুব মজা লেগেছে। আমি বাসায়ও বেগুনি পছন্দ করি, আমি এখানেও বেগুনি ট্রাই করেছি এবং ছোলাটাও ট্রাই করেছি। আর এই যে এদিকে ছিল হালিম, হালিম তো আমার অলওয়েজ ফেভারিট, সো হালিমটা টেস্ট না করলে কি হয়। আর যেটার জন্য হচ্ছে প্রিমিয়াম বিখ্যাত সেটা হচ্ছে ওদের সুইটসগুলো এত মজা। তো সুইটসের যে আইটেমগুলো ছিল সেটা খুবই মজার ছিল। এখানে দই চিরা ছিল, খুবই মজা ছিল, এবং রসমালাই ছিল, খুবই টেস্টি। আর এই যে এই কর্নারটা এতটা কালারফুল, কি বলবো, দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটা কর্নার বললাম না, খুবই নিট অ্যান্ড ক্লিন। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায় ওদের। যদিও এখানে আমি এর আগে অনেকবার এসেছি আমার ফ্রেন্ডদের সাথে, বাট আমার ছেলেদেরকে নিয়ে কখনো আসা হয়নি। এই ফার্স্ট আমি আমার ছেলেদেরকে নিয়ে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খুব কালারফুল কিছু ডালা আছে। আমার ছেলে আমাকে জিজ্ঞেস করছিল, মা এগুলো কি? এগুলো ডালা, আমি ওকে ওটাই দেখাচ্ছিলাম। আপনি যদি চান যে আপনার আত্মীয় স্বজন বা ফ্যামিলি কারো বাসায় আপনি মিষ্টি পাঠাবেন বা কোনো ইফতার পাঠাবেন, সেক্ষেত্রে কিন্তু এই ডালাতে করে পাঠাতে পারেন। ওনাদেরকে বললে ওনারা সেভাবে রেডি করে দিবে।
দায়িত্বে যারা আছে। আর এই যে এটা হচ্ছে ওদের ডেজার্ট কর্নার, এখানে প্রত্যেকটা ডেজার্ট ওনাদের কাছে যা যা পাওয়া যায় সেটাই হচ্ছে এখানে ডিসপ্লে করা আছে। আপনার যেটা ভালো লাগে দেখে টেস্ট করে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমি কিন্তু প্রায় সময় ওদের কাছ থেকে ডেজার্ট নিয়ে থাকি, সুইটস নিয়ে থাকি। ওদের অনেক মিষ্টি আমার কাছে খুব পছন্দের, খুবই ভালো লাগে। বিশেষ করে ওদের গোলাপ জামুনটা তো খুবই ভালো লাগে, এটার কথা আমি কি বলবো। এবং স্পঞ্জের মিষ্টিটা খুবই টেস্টি, এই মিষ্টিটা তো অনেক মজা। আর দেখেন এই যে আমরা যখন টেবিলে বসেছি ওরা আমাদের শরবত যেটা আছে সেটা দিয়ে দিয়েছে। এখানে জিলাপি ছিল, বুরিন্দা ছিল এবং ছিল ফ্রুটস, তরমুজ ছিল, খেজুর ছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়ে দিয়েছে। ইফতারের জাস্ট আগ মুহূর্তে হচ্ছে সবাই সবার প্লেট নিয়ে হচ্ছে ইফতারটা নিয়ে নিচ্ছে। তা আমার ছেলেরাও হচ্ছে লাইনে দাঁড়িয়ে গিয়েছে ওদের মতো করে, ওরা ওদের পছন্দ মতো। আমি বলেছি তোমরা যেটা খাবা সেটা নিয়ে নাও, যেহেতু বুফে আছে সো এখানে যার যার পছন্দ মতো শেষে নিয়ে নেবে। আর এখানে আমি আসলে বাচ্চাদেরকে কখনোই জোর করি না যে এটা খাবা না ওটা খাবা। আমার কথা হচ্ছে যে ওরা ওদের পছন্দ মতো যেটা খায়, খেতে পছন্দ করে সেটাই খাবে। সো আমার ছোট ছেলে হচ্ছে নিয়ে নিচ্ছে, আর আমি বলছিলাম বারবার যে বাবা নষ্ট করো না, তুমি যেটা খাবা সেটাই নাও। ও নিচ্ছিল, তো ও একসাথে নিয়ে নিচ্ছে, আমার জন্য নিয়ে নিচ্ছে। আমি বলছিলাম তুমিও আমার জন্য নিয়ে নাও, আমি একটু ভিডিও নিচ্ছিলাম আর কি। তা আমার বড় ছেলেও খাবার নিয়ে নিচ্ছে, সে ক্যামেরার সামনে আসবে না। এদিকে এই যে হালিমটা আমি নিয়েছি এবং এখানে এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এতগুলো খাবার কিন্তু আমি একা খাবো না, আমরা তিনজন মিলেই খাবো, বাট শেয়ার করে এবং টেস্ট করব। সবগুলো খাবার তো আর খাওয়া হবে না, যদিও খারাপ লাগে। বুফে আসলে এটাই হয় যে খাবার প্রচুর নষ্ট হয়, যেটা আমার আসলে খুবই খারাপ লাগে। তো এখানে মোটামুটি অনেক খাবারই মজা ছিল। এই যে আমরা সবাই মিলে হচ্ছে বসছি ইফতার টেবিলে, আমি হচ্ছে জাস্ট ভিডিও নিয়ে নিচ্ছিলাম। সো এইদিকে আমার দুই ছেলে হচ্ছে গল্প করছিল, আমরা ইফতারের জন্য ওয়েট করছিলাম, আমি বসে আছি। আসলে ছেলেদের সাথে আসছি তো, ওরা ওদের মতো ব্যস্ত গল্প গুজব নিয়ে, আর আমি বসে আছি। এই যে খাবারগুলো, আমি ফার্স্টেই হচ্ছে পাকোড়াটা ট্রাই করেছিলাম, বাঁধাকপির পাকোড়া ছিল, তো মোটামুটি ছিল আর কি পাকোড়াটা। বাট আমার কাছে হচ্ছে ওদের আলুর চপটা খুব মজা লেগেছে, হালিমটা মজা ছিল, ডেজার্ট আইটেম দই চিরা মজা ছিল, রসমালাইটাও বেটার ছিল, এবং ওদের চিকেন বিরিয়ানিটা কিন্তু খুবই মজা ছিল। সো আমার ছেলেও, ছোট ছেলেও একটু একটু করে টেস্ট করছে কোনটা কেমন, আমাকে জিজ্ঞেস করছিল মা তোমার কাছে কেমন লাগে। আর বড় ছেলে হচ্ছে কোনো মতামত দিবে না, সে তার মতো আর কি, সে তার কথা হচ্ছে সে ক্যামেরার সামনে আসবেই না। সো আমি আর আমার ছোট ছেলে, এই যে আমার বাবা, আমরা মিলে হচ্ছে টেস্ট করছিলাম খাবারটা কেমন। আসলে ইফতারের পরে তেমন খাওয়া যায় না, পেট ভরা থাকে, একটু শরবত খেলে পানি খেলে দেখা যায় ওইভাবে আর কোনো কিছু খাওয়া যায় না। আর এই যে দই চিড়াটা দেখতে পাচ্ছেন, এখানে দই আছে, চিড়া আছে, নারকেল কোরানো আছে, কলা আছে এবং লিকুইড দুধ আছে। আমি একটু জাস্ট নিয়েছি টেস্ট করার জন্য, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই মজা ছিল। সো আমি সবগুলো খাবার খেয়েছি একটু একটু করে, খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এখানে, আমি বলবো আসতে পারেন ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর একটা প্লেস, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। সো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে যাব। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।